অনেক দিনের ইচ্ছা ছিল এই দোকানটাতে গোল্ডেন চপ খেতে আসবো, তো আজকে চলে এসেছি এই দোকানে গোল্ডেন চপ খেতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখুন, সকালবেলা রান্না বান্না আমার প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ওর জন্য খাবার দাবার সব বেড়ে দিয়েছি। মিঠি স্কুলে চলে গেছে, ওর কিন্তু এখনও স্কুলে পুজোর ছুটি পড়েনি। আর ওদিকে মিঠি বাবা মিঠিকে স্কুল থেকে দিয়ে এলো, হাত মুখ ধুয়ে এখন ও একটু খাবে, খেয়ে তারপরে যে বেরিয়ে যাবে। একটু মানে একটুখানি মুড়ি খাবে, এখন আর ভাত খায় না, একটুখানি যে মুড়ি। আর এখানে ওর খাবার দাবারগুলো বেড়ে দিয়েছি, শশা কেটেছি। আর এই যে এখানে একটু আলুর তরকারি করলাম, আলু সেদ্ধ করে নিয়ে তারপর তেলের উপর পাঁচফোড়ন দিয়ে একটুখানি আদা বাটা জিরে বাটা দিয়ে আলুর তরকারিটা করলাম। খেতে কিন্তু বেশ ভালো লাগছে দেখছি আলুর তরকারিটা, একদম সাদামাটাভাবে রান্না করি কিন্তু খেতে খুব ভালো লাগছে। তো এই যে ওকে দিয়ে দিলাম আর গরম গরম আলুর তরকারি মুড়ি। গরম গরম আলুর তরকারি মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগে একটু বলবেন তো। আর শসা কেটে দিয়েছি। আর এই যে মা পাড়ার দোকান থেকে নিয়ে এলো দুধ, মিঠির জন্য পনির বানাবো, সেই জন্য পনিরটা শেষ হয়ে গেছে। আজকে যেটুকু ছিল আজকে পনির বানিয়ে দিয়েছি, পনির আর পরোটা দিয়েছি আজকে টিফিনে। আর সকালবেলা তো চা হয়েছিল, কিন্তু আমার তখন সকালবেলা চা খাওয়ার টাইম ছিল না, তো ওই জন্য ও বেরোলো, ও সব কিছু গুছিয়ে দিলাম। তারপরে আমি এই যে চা খেয়ে নিলাম। তারপরে যে মাঝে দুধ নিয়ে এলো, সে এখন পনিরটাকে বানাবো, তার জন্য ছানা কাটছি। আর একটুখানি দুধ পড়ে গেল অসাবধানতার কারণে। আর আজকে কি কি রান্না করেছিলাম সেটাই তো বলতে ভুলে গেলাম। মাছ ভাজা ওকে দিলাম, মাছ ভাজা, মুসুর ডাল সেদ্ধ, আর বেগুন আলু বড়ি উচ্ছে আর এসব দিয়ে একটা তরকারি, বেগুন আলু বড়ি উচ্ছে এসব দিয়ে তরকারি আর টক। আর ডাল সেদ্ধ করেছিলাম, তো সেই ডালটা মায়ের আর মিঠির জন্য একটু ডাল করে দিলাম, মানে জল দিয়ে পাতলা করে ডাল করে দিয়েছি। আর ওর জন্য করেছি ওই যে ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ। আর আমিও মাছ ভাজা খাবো। মাছ ভাজাটাকে না শুকনো লঙ্কা ভেজে সেটাকে পেঁয়াজ দিয়ে মেখে তারপর মাছ ভাজাটাকে ওর সাথে দিয়ে মেখে খাবো, এটা আমার খুব ভালো লাগে। আর ওকে তো শুধু মাছ ভাজা দিয়েছি, ও শুধু মাছ ভাজা খাবে বললো। আর মায়ের জন্য যে এখানে সর্ষে পোস্ত টমেটো দিয়ে ঝাল এটা করে দিলাম লাস্টে। এখন এই যে মিঠির জন্য পনিরটা বানিয়ে নিচ্ছি, ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। আর একটুখানি মুগের ডালও সেদ্ধ হয়েছে, রাতে রুটির সাথে মুগের ডালটা রান্না হবে সেই জন্য। আর এই যে একটা না পটকা ছিল, তো সেটাও মাছের ঝালের সাথে দিয়ে দিয়েছিলাম, আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ওটা মা খাবে না, ওই পটকাটা আমি খেয়ে নেবো। আর এই যে এখন পনিরটাকে এখানে রেখে দিলাম চাপা দিয়ে। আর এখন চলে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা এখন চা খাওয়া হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। তারপরে যে ও ফেরার সময় কলা আর বেদানা নিয়ে এসছে, তো সেগুলো ধুয়ে কলাগুলো এই যে ছাড়িয়ে ঝুড়িতে রেখে দিলাম জল ছড়িয়ে নেওয়ার পরে। তো তারপর এখন রুটি করব। তো কদিন আগে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এই দোকানে গোল্ডেন চপ খেতে আসবো, তো আসা হয়নি, সুযোগ হয়নি। তো আজকে একটু বাজারে বেরিয়েছিলাম, তো চলে এসেছি এই দোকানে গোল্ডেন চপ খেতে। তার সাথে একটা আলুর চপও নিয়েছিলাম। আর গোল্ডেন চপ মানে হলো যে আলুর চপের যে মশলাটা, তার মধ্যে খাসির চর্বি রান্না করা থাকে, সেটাকে ওই আলুর যে চপের মশলা তার মধ্যে পুর হিসাবে পুর করে দিয়ে সেটাকে ওইটা বেসনের মধ্যে ডুবিয়ে ওটাকে ভাজে, মানে আলুর চপের মধ্যেই ওটাকে খাসির চর্বির পুর দিয়ে ওটাকে বানানো হয়, সেটাই হলো গোল্ডেন চপ। এই দোকানে খুব ফেমাস একটা আইটেম। আর প্রথমে আলুর চপটা খেলাম, তারপর এই যে দেখুন এটা হচ্ছে গোল্ডেন চপ। তো এটাও একবার অনেক দিন থেকে ইচ্ছে ছিল এটা ট্রাই করব। তো বেশ ভালোই লাগলো। একটু বেরিয়েছিলাম, মিঠির দু একটা কেনাকাটি করার ছিল, তো ওরা কেউ খাবে না, মিঠি বা মিঠির বাবা বললো খাবো না, মিঠি তো খায়ও নি। আর মিঠির বাবা আমার থেকে একটুখানি টেস্ট করেছিল আর আমি খেয়েছি দুটো একদম গরম গরম চপ, খেতে কিন্তু দারুণ লাগছিল। তো চলুন বন্ধুরা, এখন আমরা চপ টপ খেয়ে নিই, তারপর মিঠির দু একটা জিনিস কেনাকাটি করা আছে, সেগুলো কেনাকাটি করে তারপর বাড়ি যাব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।
কেমন লাগছে খাসির চর্বি দিয়ে চপ?
মশলা তো একই আলুর চপের, এর মধ্যে খাসির পুরটা দিয়ে দিচ্ছি।
খাসির চর্বি।